L Y F Y B B O I B O B G banana W N O R.
Hello everyone, good morning. SUMIR PRITHIBIর নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে সকাল হয়েছে 6টার সময়। তো সকালবেলা উঠেই তো দেখলে তোজো ঘুমের মধ্যেও লেখাপড়া করে। তো যাই হোক, আর এই যে বাসনপত্র সব দেখলে রাতেই মেজে রেখেছিলাম। রাতে অ্যাকচুয়ালি নয়, ভোরবেলায়, সারা রাত আমি ঘুমোইনি। তো যাই হোক, লাস্ট ভিডিওতে তোমরা জানো। তো ঘুম থেকে উঠেছি, তোজো এখন পড়ছে, আমি এদিকে ওর খাবার বানাচ্ছি। আজকে খাবারে দেবো হচ্ছে ওকে সকালের ব্রেকফাস্ট হবে ওর ওটস, খেজুর আর কলা। তো সেইটাই রান্না করছি, আর দুধ দিয়ে তো রান্না করব। তো যাই হোক, তোজো এখানে বসে বসে কটা মুড়ি খাচ্ছিল। ওর ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে মুখ হাত ধুয়ে দিয়েছি, তারপর এখানে আমি দুটো মুড়ি দিয়েছি, ও খাচ্ছে। তারপর এখানে দেখতে পেলে খাওয়াটা তো আগেই নামিয়ে রেখেছিলাম, মোটামুটি নর্মাল হয়ে গেছে, ঠান্ডাও নয় গরমও নয়। এইবার কলাটাকে ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে দেবো। তো যাই হোক, কলা ম্যাশ করে তোজোর খাবার রেডি করে নিয়ে এসেছি, আবার ওর কাছে ওকে এখন খাওয়াবো। তোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে এখন প্রায় 9টা মতো। ও খেলা করছে। আর আমি কালকে ইচ্ছে করে একটু বেশি করে ভাত রান্না করেছিলাম, তার কারণ হচ্ছে আমার সত্যি এখানকার তো তেমন সবজি পাওয়াও যায় না, আবার যা পাওয়া যায় তা আমার খেতেও ভালো লাগে না। তার কারণ তোমরা জানো, একলা একলা কিন্তু বেশি দিন খেতে ভালো লাগে না। তো ওই জন্য ভাবলাম আমার তো পান্তা ভাতটা বেশ ভালোই লাগে, একটু ডালের বড়া করে নেব, শুকনো লঙ্কা ভাজা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো বেশ জমিয়ে। কিন্তু খেতে গিয়ে দেখছি শুকনো লঙ্কা শেষ, তার কারণ সেদিন সবই গুঁড়ো করে ফেলেছিলাম। তো যাই হোক, কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কায় তো একদমই ঝাল নেই। আমি বুঝতে পারি না যে লঙ্কাগুলো শুকিয়ে গেলে এত ঝাল, কাঁচাতে কেন ঝাল থাকে না, সত্যি আমি এর কোনো মানে বুঝি না। যাই হোক, আমি ওই জল দেওয়া ভাত খেয়ে তারপর তোজো আর আমি দুজনা স্নান করে কাচাকাচি যে কটা ছিল ওগুলো সেরে তোজোকে রেডি করে নিজে রেডি হয়ে চলে এসেছি জামা কাপড় মেলে তোজোর খাবার বানাতে। তো না না সরি, তোজোর খাবারটা নয়, তারপর কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম 10টার সময়। তো 10টার সময় ঘুমিয়ে উঠেছি 1টার সময় দুপুর। তো ঘুম পূরণ হয়ে গেছে। আজকে প্রথম ওর জন্য কুঁদরি দিয়ে খিচুড়ি করছি। তো এর সাথে আরও সবজিও আছে, কুমড়ো আছে, তো গাজর আজকে দিনই যেহেতু বেশি গরম, গাজর বিনস এগুলো একটু একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, তাই কুঁদরিটা ঠান্ডা হয়, কুঁদরি দিয়ে আর কুমড়ো দিয়ে, আর তো মুসুরির ডাল, চাল এইসব দিয়ে কষিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর সোয়াবিন দিয়েছি, যেহেতু ডিম পাওয়া যাচ্ছে না এখানে, সোয়াবিনটা আমি খিচুড়ির সাথে খাওয়াই ওকে এখন। তো যাই হোক, ওইদিকে খিচুড়ি হচ্ছে আর তোজোবাবু এদিকে খেলা করছে, দেখো ভীষণ খুশি। তো দেখবে আমরা আমাদের যদি ঘুম ঠিকঠাক হয়, খাওয়া ঠিকঠাক হয়, আমাদের সব্বার, শুধু মানুষ বলে না, আমরা প্রাণী জাতি, প্রাণী বলো আর উদ্ভিদ বলো, যাদের মধ্যে প্রাণ আছে, খাওয়া দাওয়া যদি ঠিকঠাক না হয় তার শরীরে কিন্তু ভালো লাগে না, মন মেজাজও ভালো লাগে না। আর ঘুম যদি না হয় সময়ে পর্যাপ্ত পরিমাণ, দিনের পর দিন যদি মানে উল্টোপাল্টা সময়ে ঘুমোনো হয়, রাতের ঘুম দিনে, দিনের ঘুম রাতে, তাহলে তো শরীর খারাপ লাগবেই। তো তোজোরও যেহেতু অনেক দিন পরে রাতের ঘুমটা রাতেই কমপ্লিট হয়েছে, তো তোজোর শরীরটাও ভালো লাগছে, মনটাও ওর ভালো আছে। এই দেখো বেশ সুন্দর খেলা করছে বসে বসে, আমি পাশে শুয়ে আছি। তো যাই হোক, এখন ওকে খিচুড়িটা খাওয়াবো, রান্না বান্না করা হয়েও এসছে। তো ও এখন খেলবে একটুখানি, আর আমি শুয়ে থাকবো। যাই হোক, ওকে খাইয়েও দিয়েছিলাম জানো, খাওয়ানোর পরে এই দেখো বাথরুম নিয়েছিলাম প্যান্টটা খুলে হিসু করতে, তো আর প্যান্টটা পরাইনি, ওই জন্য এরকম করে ভিডিও করছি। তো যাই হোক, ও আমার গায়ের উপর দিয়ে আর কি গাড়ি চালাচ্ছে, ও যা করে আর কি, আমি শুয়ে থাকবো, আমার গায়ের উপর দিয়ে ও গাড়ি চালাবে। এই দেখো পুরো বারান্দায় ঘুরে ঘুরে, সমস্ত ঘরে ঘুরে ঘুরে খেলছে। তো তারপর এখানে দেখো আবার কথা বলছে, মানে সারা দিনটা আজকে আমার কাছে স্বপ্নের মতো কেটেছে। স্বপ্নের মতো বলতে আমি সত্যি প্রত্যেক দিন রাতে যখন ও ঘুমোতো না, রাত ভোর 3টে মতো বেজে যেত, তখনও ও ঘুমোতো না। আমি ভাবতাম কবে যে এমন একটা দিন আসবো ঠিকঠাক করে ঘুমোবে। যদিও মাঝের মধ্যে দু একদিন ঘুমোয়, আবার এক মাস ঘুমোয় না, এটা ওর চলতে থাকে, জানি না কতদিন এই জিনিসটা থাকবে। তো যাই হোক, বিকেল 4টে মতো বেজে গেছে। এখন ওর জন্য মৌসুম্বির জুস নিয়েছি, দুটো মৌসুম্বির জুস ওর জন্যে, যেহেতু অন্য কোনো ফল খায় না, দুটো মৌসুম্বির জুস খাওয়াবো ভাবছি, তো আজকে থেকেই খাওয়াচ্ছি। আর আমার জন্য আমি আম আর একটুখানি তরমুজ নিয়ে নিয়েছি, তো এইগুলোই খাওয়া দাওয়া করব। তো তারপরেই তো মা ছেলে দুজন দুজনকে খাওয়াবো, দেখবে ও মানে আমি ওর সাথে যা করব আমার সাথে তাই করবে, একদম ডিটো জেরক্স যাকে বলে। আমি যদি বলি খাও, ও বলবে খা, মানে তখন বলবে না, কখনো যখন ওর মনে হবে যে হ্যাঁ মাকে খাইয়ে দিই। আর কখনো কোনো জিনিস মানে আমাকে খাওয়ানো ছাড়াও খাবে না। যদি কখনো ভুলেও যায়, শেষে একটুখানি থাকলে হয়তো আমি রান্নাঘরে কাজ করছি, ওর প্রিয় জিনিস যেমন শশা খেতে খেতে দিতে ভুলে গেছে, তো শেষে কিন্তু ঠিক মনে পড়বে, রান্নাঘরে গিয়ে একটু দিয়ে আসবে। তো যাই হোক, এই ছোটো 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 জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আমরাও আমার মা বাবার সাথে এরকমই ছিলাম। দেখো আজকে সময়ের সাথে সব পাল্টে গেছে, সমস্ত কিছুই পাল্টে গেছে। তো প্রত্যেক দিন ওর মৌসুম্বির জুস খাওয়ার পরেও কিন্তু জল খায়, জল দিয়ে খেলে। তো সেই রকম জলে নিজের গা কিন্তু ভেজায় না, মানে খেলবে, চেষ্টা করে কিভাবে ধরলে, কিভাবে চামচটা ধরলে ওর গায়ে কম জল পড়বে, সেই সবই চেষ্টা করে আর কি, শেখার চেষ্টা করে। তো ওই জন্য আমিও প্রতিদিন কিন্তু ওকে দিই, যেহেতু অন্য কোনো খাবার নিজের হাতে ধরে খায় না, তো জলটাই খাওয়া শিখুক। জল, মৌসুম্বির জুস কোনো খাবার খায় না বলবো না, মানে মেন যে সলিড ফুড সেটা খায় না। এমনি তুমি মাছ ভাজা দাও, ডিম ভাজা দাও, আলু ভাজা দাও, এসব খায়, ভাতটা এখনও খায় না। তো যাই হোক, আমিও চাই না আমার ছেলে এত তাড়াতাড়ি বড় হয়ে যাক, একটু ছোট থাকুক। দেখো বড় হয়ে গেলে তো বড়ই হয়ে যাবে, এই ছোটোবেলাটা কি আর কোনোদিন ফিরে পাবো? যাই হোক, আমার ছেলে কি কি কাজ করেছে দেখো, খাটের ওপরে জুতো বার করে আমার রেখে দিয়েছে ওই জুতোর র্যাকটা থেকে। তারপরে এই দেখো সব দিক ছড়িয়ে রেখেছে। তারপর ওই যে বেডরুমটাতে চলো, বেডরুমে দেখাচ্ছি কি করেছে। এই দেখো বেডরুমেও খেলনা। তো এখন বেজে গেছে বিকেল 5:30টার মতো। বাইরে তো এখনও ভীষণ রোদ, 7টার আগে একটুও রোদ কমবে না। তো সেই জন্যে ভাবছি সমস্ত কাজগুলো সেরে নিই, 7টার পরে একটু বিকেলটা হলে তখন রেডি টেডি হয়ে বেরোবো। তো এইদিকে দুধটা জাল করে নিচ্ছি, কেননা বিকেলে ওকে টিফিনে খাওয়াবো দুধ মুড়ি, তো দুধটা জাল করে নেবো। আর এদিকে তো আবার আমার খাবারটা, আমাদের ভাতটা চাপিয়ে দিয়েছি, যেহেতু আজকে সারাদিন ভাত রান্না করিনি জানো। আর করবো হচ্ছে মাছের ঝাল। ঘরে মাছ থেকেও আমি প্রতিদিনই প্রায় মানে নিরামিষ খাই না, মাংস এনেছিলাম, মাংস এনেও আমি মানে শুধু ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, এইরকম আর কি। আর ভালো লাগে না একা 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 এইসব খেতে। তো যাই হোক, চালটা তো আমি সেই সকালেই ভিজিয়ে রেখেছিলাম, মিনিট 10 মতো লাগবে, রান্না হয়ে যাবে। তোমরা কিন্তু এই পদ্ধতিটা করতে পারো। গ্যাস এমনকি সময় 2টো বাজবে, প্লাস ভাতটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো যাই হোক, ওইদিকে ভাত হচ্ছে, আমি এইদিকে কিন্তু একটা একটা করে ঘর গুছিয়ে নিচ্ছি, তোজোর সাথে সময় কাটাচ্ছি, ও যাতে বোর না হয়, বিরক্ত না হয়, প্লাস আমাকেও আমার কাজে বিরক্ত না করে। মাছের ঝাল তো ওই তো আলু পেঁয়াজ কুচি, বেশি করে একটু রসুন থেতো করে দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে ঝাল ঝাল করে আলু দিয়ে মাছের ঝাল করবো আজকে, আলু পেঁয়াজ কুচিয়ে। তো অনেক দিন পরে করছি, আর অনেকটা ঝাল আর অনেকটা রসুন কুচি দিয়েছি, কেননা মাছটা আমার ছোট থেকেই অতটা পছন্দ ছিল না। তারপর বিয়ের পর যখন চণ্ডীগড় এসেছি, হ্যাঁ মাছ খেতাম, ওখানে খুব ভালো পাওয়া যেত, কিন্তু এখানকার মাছ আমার আবার ভালো লাগে না। তো যাই হোক, চেষ্টা করি কীভাবে আর কি একটু ভালো লাগবে। ওইদিকে তো আমি ঘরের কাজ করছি, আর যেহেতু একটু বিকেল হয়েছে, রোদ কমেছে, তোজো বোস বারবার বলছে বাইরে আসবে, 6:45টার মতো বাজে, ওকে বাইরে বার করে দিয়েছি। আমি দেখো এইদিকে কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম গুটিয়ে নিয়েছি, শুধু রান্নাঘরে মাছের ঝালটা চাপিয়ে দু একটা বাসন আছে, ওগুলো মেজে টেজে নেব, আর ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, তাহলে কিন্তু কাজ কমপ্লিট। মানে ঘর যে গোছানো সেসব কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তোজোর মাছ ভাজাটা আজকে অল্প একটু গুঁড়ো লঙ্কা নুন হলুদ দিয়ে ভেজেছি, কেননা ও না এখানকার মাছটা একটুখানি খাবে শুধু শুধু, তারপরে খাওয়াই ওকে মাছ, ওই ভাতের সাথে মেখে মেখে খাওয়াই, কিন্তু মাছের যবে থেকে লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে দিতে শুরু করেছি না, বেশ ভালো খায়। তো ওই জন্য একটু হয়তো ওর জিভে একটু ঝাল ঝাল চায়। যাই হোক, আমারও বেশ ভালো লাগলো, গন্ধ লাগলো না লঙ্কার গুঁড়ো দেওয়াতে। বিকেলে মানে রাতে রান্না বান্না শেষ, এখন কিন্তু বেজে গেছে 7:45 মতো, কেউ বলবে বলো? তো বাইরেই বসে আছি, ছাওয়া ছাওয়া, মানে রোদ তো চলেই গেছে।
আর হাওয়া দিচ্ছে বেশ সুন্দর একটা। আর এই দেখো এখানে মুড়ি এনেছিলাম, ঐশী মুড়ি খাচ্ছে, তোজো একটু নিয়ে মুড়ি খাচ্ছে, এই আর কি চলছে। তো ওদের কিন্তু এমনি বাড়িতে দাও খেতে ইচ্ছে করবে না, এইভাবে খেতে কিন্তু খুব ভালোবাসে। ঐশী বার করতে পারেনি, তাই আমি একটু আবার বার করে দিলাম। তো যাই হোক, তোজোবাবু তো এদিক ওদিক এদিক ওদিক দৌড়েই চলেছে, দৌড়েই চলেছে। আর এই মাঝে যে 2-3 দিন কিন্তু উল্টোপাল্টা রুটিন ছিল, এরকম কিন্তু খেলতো না এতটা। তো যাই হোক, খেলছে, বেশ ভালো লাগছে। তখনও ভাবছিলাম আজকে রাতটা কীভাবে যাবে, যদিও আমি এখনও ভাবছি আজকে রাতটা আবার উঠে যাবে নাকি ভিডিও এডিট করতে করতে। তো যাই হোক, সন্ধেবেলা বিকেলবেলা সারাদিনই তো মানে তোমরা দেখতেই পাও ব্লগে, আমি ওকে নিয়েই থাকি, তাই ওকেই দেখাই। আমার যেটুকু কাজ সেইটুকুও তোমাদের সাথে শেয়ার করি, কাজও কিন্তু সেই রকম এখন নেই, রান্নার চাপ নেই। তো যাই হোক, আর সব মিলিয়ে সংসারটাকে গুছিয়ে করতে শিখেছি আমার মনে হয় এখন বিয়ের 5 বছর পরে একটু মানে একটু হলেও বুঝতে শিখেছি কিভাবে কি কাজ করলে একটু মানে গুছিয়ে করা যাবে, সময় কম লাগবে, নিজেকে সময় দিতে পারবো, নিজের যে সম্পর্কগুলো সেগুলোতে সময় দিতে পারবো। ওই জন্য না কাজ করতে বেশ একটা চাপ লাগে না। তো যাই হোক, আজকে বাজার থেকে যা যা এনেছি দেখাবো। একটু এঁচুড় এনেছি, অভি আসলেই রান্না করব, চলে আসবে কয়েকদিনের মধ্যে, ফ্রিজে রেখে দেবো। আর সুন্দর একটা ফুলকপি এনেছি, উচ্ছে এনেছি, কলা এনেছি, আর ওই যে মুড়ি এনেছি, আবার শুকনো লঙ্কা এনেছিলাম। যাই হোক, তোদের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে বললাম না মাছ ভাজা করেছি, ও মাছ ভাজাটা আজকে এমনিই খেয়ে ফেলেছে, তাই ডাল দিয়ে ভাত খাওয়ানোর জন্য আবার একটা বেগুন ভাজা করছি। আর দুপুরের কিছু খিচুড়ি ছিল, এর সাথে মিশিয়ে দিয়েছি।